হুমকি ধামকি দিয়া শেখ হাসিনা আমাদেরকে আন্দোলন থেকে সরাইতে পারে নাই। আর আপনারা তো যদু মধু কদু পাত্তায় ধরি না, গোনায় ধরি না, সবচেয়ে এগুলো নিয়ে কথাও বলতে চাই নাই। কিন্তু তারপরে ওই যে হ্যাঁ এলাকায় মনে করেন বলে যে এলাকায় একজন মাস্তান, এলাকায় একজন হামতাম করে, যদি এলাকার বাইরে আবার কোনো দাম নাই, গোনায় কেউ ধরে না। এই জন্য বললাম আমাদের নেতা কর্মী আপনারা শক্তি, সাহস, মনোবল নিয়ে থাকবেন। আপনাদের সাথে পুরো দেশ তথা গলাচিপা দশ মিলেরও বেশিরভাগ মানুষ আছে। আপনারা দেখেছেন যেখানেই গিয়েছি গণজোয়ার হয়েছে, গণসমুদ্র মানুষ। আমরা কাউকে জোর করে আনছি না, ভালোবেসে কথা শুনতে আসছে, সম্মান দেখাচ্ছে। সেই সমস্ত মানুষদের প্রতি আমাদের সম্মান এবং কৃতজ্ঞতা। বিশেষ করে আপনারা একটি ঘটনা হয়তো শুনেছেন, চর বিশ্বাসে, যেটি আমার নিজ ইউনিয়ন বিএনপির অফিসে হামলা হয়েছে বা ভাঙচুর হয়েছে, এরকম একটা মিথ্যা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে আমাদের বিভিন্ন জায়গায় সতেরোটা অফিস এই গলাচিপা দশমিনায় হাসান মামুনের লোকেরা ভাঙচুর করেছে, ব্যানার ফেস্টুন গুলো ছিঁড়েছে। সেগুলো গত তিন দিন ধরে আমি প্রত্যেকটি কার্যালয় এবং এলাকায় গিয়ে পরিদর্শন করেছি। আমাদের নেতা কর্মীরা বারবার বলেছে, ভাই আমরা কি করবো, আমাদেরকে হুমকি দেয়, বাজারে উঠিস না, দোকান খুলিস না, রাজনীতি করিস না। আমি বললাম শেখ হাসিনার আমলে পরিষ্কারভাবে স্লোগান দিয়েছিলাম যে এক দুই তিন চার শেখ হাসিনা গদি স্যার, শেখ হাসিনা গদি স্যার, গদি কি তোর বাপদাদার। আওয়ামী লীগের লোকদেরকে বিশেষ করে যারা ভিন্ন মত এবং বিরোধীদের হামলা মামলা করতেছে, হয়রানি করতেছে, বলছিলাম এক সময় গুলিস্তানে মুজিব কোট কেনার লোক থাকবে না। আওয়ামী লীগের সিনিয়র নেতারা দেশ ছেড়ে পালাবে, পাতি নেতা সাথী নেতাদের কিন্তু এলাকায় থাকতে হইবে। কাজে এমন একাম কুকাম করিল না যাতে পরবর্তীতে এলাকায় থাকতে পারো না। তো সেই সময় কাউরে তোয়াক্কা করি নাই। আর এখন আমরা আন্দোলন সংগ্রাম কইরা হাসিনারে বিদায় করছি। ষোলো বছরে যা রাজনৈতিক দল পারে নাই, ছাত্র যুবক তরুণদেরকে নিয়ে আমরা করেছি। আজকে আমাদের সরকার কোন রাজনৈতিক সরকার নাই, সব রাজনৈতিক দলের সরকার। সেইখানে আমার আসনে পটুয়াখালী গলাচিপা, এই পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা থেকে ঘোষণা দিয়েছি যে আগামীতে ট্রাক মার্কায় নির্বাচন করব। সেখানে আমার আসনে আমার নেতা কর্মীদেরকে হুমকি দিবে, আমার ব্যানার ফেস্টুন ছিঁড়বে, এই কুতুবকে। দুঃখজনক হচ্ছে যে বলে মানুষের সব বুদ্ধি শুদ্ধি নাই, নির্বোধ। তো এই নির্বোধদেরকে কিছু মানুষ উস্কানি দিয়া আকাম কুকাম করায়, কিন্তু এই নির্বোধরা, এই মানুষগুলো ভাবে না যে কার সাথে কি করতেছে, এর পরিণতি কি হইতে পারে। তো আমাদের নেতা কর্মীদেরকে আমরা ধৈর্য ধরার কথা বলেছি।